ছেলেটার কথাগুলো একটু মন দিয়ে শুনেন। কতটা ধন্য সেই মা বাবা, যে মা বাবা এমন একটা সন্তান জন্ম দিয়েছেন। সেই মা বাবার জন্য দোয়া করি আল্লাহ পাক তাদেরকে দোজাহানেই কল্যাণ দান করুক। মনোযোগ দিয়ে ছেলেটার কথাগুলো শুনেন।
উমরা না করতে পারলে অন্তত কিছু সওয়াব তো পেলাম ওই দুর্গতদের জন্য। আর কি এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। আমি আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। এই টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরে যে তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন, সেজন্য আমি খুবই আনন্দিত।
এই টাকাটা তুমি কোথায় থেকে দিলে?
মূলত এই টাকা জমা, এটা আমার জমা টাকা, গত দুই বছর বা তিন বছর হয়তো এই সময়ের মধ্যে আমি একটু একটু করে জমিয়েছি। এবং আজকের এই টাকাটা দেওয়ার হয়তো আমি আরো জমাতাম, তবে আজকের এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য ছিল যারা দুর্গত রয়েছেন তাদের ত্রাণ বিতরণের জন্য। এর এর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সব আমি আশা করি আমার পিতামাতার যেন থাকে, কারণ আমার পিতামাতাই আমাকে এখানে ত্রাণ বিতরণের জন্য খুবই উৎসাহিত করেছেন।
আমরা ছোট মানুষ, ছোটবেলায় যখন তুমিও ছোট মানুষ, ছোটবেলায় যখন টাকা জমানো হয় কোনো না কোনো উদ্দেশ্যে, যে একটা জিনিস কিনবো বা এটা কিনবো, এই উদ্দেশ্যে কিনানো হয়, জমানো হয়।
মাশাআল্লাহ,
কি উদ্দেশ্যে টাকাটা জমিয়েছিলে?
আর কি এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য।
সেই ওমরার টাকাটা তুমি এখানে দিলে, দিয়ে দিলে।
মাশাআল্লাহ,
জি, কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি।
তুমি যে ওমরায় যেতে পারলে না, এর জন্য মন খারাপ?
তা তো ninety nine point nine percent মন খারাপ হচ্ছে, তবে আবার ninety nine point nine percent খুশিও হয়েছি যে আমার উমরাটা উমরা না করতে পারলেও অন্তত কিছু সওয়াব তো পেলাম ওই দুর্গতদের জন্য।
মাশাআল্লাহ। তাকে কি বলবো বলার কোনো ভাষা নাই। দোয়া করি আল্লাহ পাক তাকে বারবার শতবার হজ করার ওমরা করার তৌফিক দান করুক এবং তাকে দোজাহানে সফলতা দান করুক। আর ঘরে ঘরে যেন এমন সন্তান জন্ম হয় সেই দোয়াই করি আল্লাহর কাছে।